নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, Lakshir Rannaghor-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি কুমড়ো শাকের ভাপা। আর এই শাকটা বর্ষার সময় খুবই হয়, অসাধারণ লাগে খেতে আর বানাতে খুবই সোজা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখো বন্ধুরা, একদম কচি কচি কুমড়ো শাক নিয়েছি, একদম লগ লগ করছে। এবার আমি কেটে নেব। আর এই কচি কচি পাতাগুলোও নিয়ে নেব। কুমড়ো শাক আমরা অনেকভাবে রান্না করে খাই বন্ধুরা। একবার তোমরা এই ভাপাটা তৈরি করে খেয়ে দেখো, একদম মন ছুঁয়ে যাবে এই রান্নাটা, এত সুন্দর হয়। পাতাগুলো একদম কচি কচি, ওই জন্য নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, সব কাটা হয়ে গেছে। এবারে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, ভালো করে একদম সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এবার এই একটা গামলি নিয়েছি, এর মধ্যে ঢেলে নেব। আর এখানে আমি সব বাটা মশলা নিয়েছি, শুধু হলুদটা গুঁড়ো আছে আর সব বাটা মশলা। লঙ্কা বেটে নিয়েছি, পোস্ত বেটে নিয়েছি, এখানে দু রকম সর্ষে বাটা আছে, ধনে আর জিরে বাটা। এবারে একে একে মশলাগুলো আমি এই ডাঁটার মধ্যে দিয়ে দেবো। প্রথমে স্বাদ মতো নুন দেবো, হলুদ গুঁড়োটা দিয়ে দেবো, এবারে বাটা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো, এটা কালার হবার জন্য দেওয়া। দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেবো এইভাবে। এখন থেকে এত সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে বন্ধুরা মশলার, কি বলবো, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। সব শেষে সর্ষের তেল আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। ভালো করে মাখানো হয়ে গেছে। আর এখানে একটা টিফিন বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব।
আর কোনো রকমের জল দিতে লাগবে না বন্ধুরা, দেখবে ডাঁটায় জল বেরিয়ে যাবে। এবার দুটো কাঁচা লঙ্কা এর ওপরে দিয়ে দেবো। এবার ঢাকনাটা এইভাবে মুড়ে দেবো। এখানে কড়ার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে গ্যাসটা জ্বেলে দেবো। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে জলটা একটু ফুটিয়ে নেব।
কিছুক্ষণ পর।
জলটা ফুটে উঠেছে, এবারে আমি বাটিটা বসিয়ে দেবো। এবারে আমি ঢাকনা দিয়ে 30 মিনিট সিদ্ধ করে নেব।
2000 years later.
আধ ঘন্টা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে হয়ে গেছে কি খুলে দেখব। এবারে আমি বন্ধ করে দেবো, দিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি কেমন হয়েছে। ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি খুলে দেখব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমাদের কুমড়ো শাক ভাপা একদম, আর কত সুন্দর গন্ধ বেরিয়েছে দেখো। তো বন্ধুরা, ফাইনালি আমাদের কুমড়ো শাক ভাপা একদম রেডি। তোমরা একদিন হলেও এই কুমড়ো শাক বাজার থেকে কিনে এইভাবে ভাপা তৈরি করে খেও, খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। তা তোমরা অবশ্যই বানিয়ে খেও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের সাথেও শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।